শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম, আর আজকের শুক্রবার, ওই জন্য একটু সকাল সকালই শুরু করে দিয়েছি, কারণ শুক্রবার হলে একটু মানে তাড়াতাড়ি কাজ করতে হয়, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিতে হয়। তো সকালে উঠেই আগে দেখো সব কাজকামগুলো কমপ্লিট করে নিয়েছি, আর আজকের অন্য দিনের তুলনায় আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। তো এই যে খাট বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, আর এই যে খেলনাপত্রগুলো আছে আমার মেয়ে সাজিয়ে রেখেছে, ও এখনও ঘুমাচ্ছে বলে আমি ওগুলো সরাইনি, কারণ ঘুম থেকে উঠে দেখলেই হয়তো কাঁদবে, জেদ করবে, ওই জন্য। তা উঠলে তারপরে পরিষ্কার করবো। আর এখানে দেখো কাপড়ও কাচা হয়ে গেছে, আর রান্নার জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র মেজে সব কিছুই মুছে কমপ্লিট করে নিয়েছি একদম চাকাচাক সকাল সকালই। তো এদিকে কাজ করতে করতে আর অন্যদিন সকালবেলা পাখিটাকে বার করে দিই, তো আজকে আর ওদেরকে বার করা হয়নি। তো দেখো এই যে একটু বেলাই হয়ে গেছিলো, তো ওদেরকেও একটু বাইরে বার করে দিই, কারণ সকাল সকালই বার করে দিই। আজকের যেহেতু দেরি হয়ে গেছে আর মনেও ছিল না এদিকে কাজ করতে করতে, ওদেরকেও বাইরে জলখাবার দিয়ে বাইরে বার করে দিলাম, ওরা বাইরে থাক, তারপর আমি বাকি কাজ করব। তো আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে এখানে চলে আসলাম চা করতে, কারণ এটা তো সকালে ডেলি খাবারের মধ্যেই একটা জিনিস, আর আমি চা না খেলে আমার হয় না, লিকার চাটাই রোজ খাই। তো এখানে মোটামুটি চা হয়ে গেছে, আর আমার খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে নিয়ে এদিকে চলে আসলাম আবার ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করার জন্য, কারণ কাল রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, আর ঝড়েতে প্রচুর ঘরে নোংরাও এই ধুলোও ঢুকেছিল। তো সবটুকুই রাত্রে আমি ঝাড় দিতে পারিনি, যতটা পেরেছিলাম ওপর ওপর ঝাড় দিয়েছিলাম। তো দেখো এই যে সকালবেলা থেকেই আজকের মানে সকালেই আজকের ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি, ওই কাজগুলো হয়ে গেছে। তো দেখো কতটা ধুলো বার হচ্ছে শুধু দেখো, কারণ রাত্রে সামনেটাই ঝাড় দিয়েছিলাম আর আশপাশগুলো তো ঝাড় দেওয়া হয়নি, তো সেগুলোতে নোংরা ছিল। তো ওগুলো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ একটু মানে পরিষ্কার করে ঝাঁট না দিলে হয় না। আর আমার যেহেতু রাস্তার ধারে ঘর, আর ওই যে পাশে যে টিনের চালটা দেখা যায় ওর উপরে প্রচণ্ড ধুলো পড়ে, আর একটু মানে জোরে হাওয়া হলে বা একটু ঝড় হলে ওর যত ধুলো নোংরা সব একদম সোজা আমার ঘরেতে চলে আসে। তো দেখো তারপরে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, পাশের ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়ে, আর এই যে সিঁড়ি টিড়িগুলোকেও ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ এগুলোতেও কালকেরে ধুলো পড়েছিল ঝড়েতে। তো ঝাঁট দেওয়া প্রায় হয়ে গেছে। সিঁড়িটা ঝাড় মানে রেলিংগুলোকেও একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর বাকি যেগুলো যা ঝাড়া মোছা ছিল সেগুলো তো আমি সকালেই উঠে করে নিয়েছি, সবটাই আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে এই নোংরাগুলোকে এবার এক জায়গায় করে ফেলে দেব বাইরে, তারপর সিঁড়িটাকে পরে ঝাঁট দিয়ে নেব। তো এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঝাঁট দেওয়া, কাপড়গুলোকে কেচেছিলাম সেগুলোকে ছাদে মেলে দিয়ে এসেছি। তো আজকের তেমন কিছু বাজার করেনি রান্নার জন্য, তো আগাম আগের দিনের মাংস ছিল সেটাকে বললো একটু আলু দিয়ে ভাজি করতে, আর একটা বেগুন ছিল সেটাই আমি ভাজি করব আর ডাল করব। রোজ রোজ মাছ মাছ মাংস তো আর রোজ রোজ ভালো লাগে না খেতে, আজকের একটু অন্যরকমই নিরামিষ জাতীয় কিছু করি যাতে গালের স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। তো দেখো এই যে এখানে বেগুন কাটা হয়ে গেছে, পেঁয়াজ অল্প করে নিয়েছি কারণ ডাল রান্না করবো, ডালে তো আর বেশি পেঁয়াজ লাগে না।
তো বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজতে দিয়ে দিচ্ছি কড়াইতে। আর বেগুন ভাজতে গেলে একটু তেল বেশিই লাগে, ওই জন্য একটু তেল বেশি করেই দিয়ে দিয়েছি। তো এদিকে বেগুনটা তারে ভাজি হোক, আর ওদিকে আমি ডালটাকে বসিয়ে দেব, কারণ ডালটা ভাতটা আগে করব না, ডালটাই আগে করব। ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে প্রায় ডালটা ফুটে গেছে, ঢেকে দেব। আর মানে ভাতটা শেষে করব, ভাত যখন করব তাতে আমার ঘরটাকেও আমি মুছে নিতে পারবো, কারণ রান্না বললাম যে রান্না করতে করতে আমি কাজ করি। তো আগে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, নিয়ে আবার যেগুলো ছিল বাকি সেগুলোকে দিয়ে দিলাম। আর এদিকে ডালটাও প্রায় ফুটে এসছে, এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দুটো তিনটা সিটি দিয়ে দেবো। এই যে এবার চালটাকে ঘরের থেকে বার করে নিচ্ছি কৌটোতে, আর প্রায় চাল শেষের দিকেই হয়ে এসছে, আর মনে হয় এক দুদিন হবে। তো আবার একটা নতুন চাল নিয়ে আসতে হবে। তো চাল নিয়ে এসে চালটাকেও ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরা সবাই দেখবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তোমাদের লাইক শেয়ার কমেন্ট সবটাই আমার জন্য খুবই প্রয়োজন, খুবই দরকার। আর যদি ভালো লাগে তো ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। আর এই যে দেখো আলুটাকেও বসিয়ে দিয়েছি, যেহেতু মাংস দিয়ে আলুটা ভাজি করব ওই জন্য আলুটাকে একটু গোটা গোটা করেই কেটে নিয়েছি, বড় বড় করেই। আর নুন মরিচ হলুদ দিয়ে যেমন সব দেয় দিয়ে একটু ভাজা ভাজা মানে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুটাকে আগে গলিয়ে নেব, কারণ মাংস তো গলানোই আছে, কারণ ওটা রান্না করেছিলাম আগের দিনে, আর কেটে নিয়েছি ছোট ছোট করে, ওই জন্য আলুটাকে গলিয়ে নিয়ে শেষে মাংসটা দিয়ে দেবো। তো দেখো এখানে বেগুন ভাজাও হয়ে গেছে, আর ওদিকে প্রায় রান্না শেষের দিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি ঘরটরগুলো পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি। হয়ে গেছে মোটামুটি কাজকাম সব শেষ। আজকে শুক্রবার ছিল ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তারপরেও আজকের একটু লেট হয়ে গেছে, কারণ নিচেই কিছুটা কাজ ছিল, আমার একটু পাইপের সমস্যা হচ্ছিলো পাইপ লাইনের, ওই জন্য সেই সব। আর বেসিনে কিছু থালা বাসন আছে সেগুলো মাজতে বাকি আছে। আর এখানে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে বেগুন ভাজাও হয়ে গেছে, বেশ বেগুনটাকে আজকে একটু সুন্দর করে ভেজে নিয়েছি, আর ডালটা আজকে একটু পাতলা ডাল করেছি। আর এদিকে এই যে মাংস আলুটাও ভাজা হয়ে গেছে। দিনের বেলার মতন হলো, আবার রাত্রে দেখা যাক কি করা যায়। তো তারপরে দেখলাম কাজ করতে করতে যে আমার মেয়ে খেলতে খেলতে বলটাকে নিচে ফেলে দিয়েছে, আর নিচে ফেলেছে মানে রাস্তার ধারে কেউ না কেউ নিয়ে চলে যায়, ওই জন্য আমি ওকে বললাম যে বলটাকে নিয়ে আসতে। আর এই যে পাশে কাকাটা সব আইসক্রিমের গাড়ি ভর্তি করে নিচ্ছে, আইসক্রিম উনি নিয়ে বার হবে এখন, যেহেতু পাশে আইসক্রিম কারখানা আছে তো সবসময় এখান থেকে আইসক্রিমের গাড়ি যায় বা সবাই আইসক্রিম এখান থেকে নিয়ে যায়। তো বাইরের দিকে একটু রোদ ছিল, রৌদ্র আজকে ঝড় বৃষ্টি হওয়ার পরে, আর একটু হাওয়া হচ্ছিলো। এই যে বাঁশ গাছের পাতাগুলো কেমন দুলছিল হাওয়ায়।
তো তারপর চান ধান সেরে নিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে খেতে বসে গেছি সবাই মিলে একসঙ্গে, কারণ রোজ রোজ সবাই মিলে একসঙ্গে খাওয়া হয় না, একটু কাজের দেরি হয়ে যায় বলে হয়তো ছেলে মেয়ে আগে খেয়ে নেয়, তারপর আমরা দুজনা খাই। তো আজকে যেহেতু এক সময় কাজকাম সব হয়ে গেছে, ওই জন্য সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। সবাই মিলে একসঙ্গে খেতে ভালোও লাগে, কারণ আগে পরে খেলে তেমন একটা ভালো লাগে না। সবাই মিলে একসঙ্গে খাবো, একটা মানে খেতে খেতে একটা ভালো লাগে সবাই একসঙ্গে বসে খেলে। তো দেখো ছেলের সব ভাত তরকারি আমি বেড়ে দিয়েছি, ওকে দিয়ে দিচ্ছি ওর মতন, ও খেয়ে নিক, তারপর বাকিটা আমরা আমাদের মতন খাবো। মাংস আলু ভাজাটা বেশ তেল তেল করে ভাজা হয়েছিল, ভালো লাগছিল দেখতে। আর এই যে পাতলা করে ডাল করেছিলাম, সেই ডাল। তো এই যে খাওয়া দাওয়া প্রায় শেষে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু ঘরে শুয়ে বসে রেস্ট নিয়ে বিকেলবেলা একটা পিয়ালায় একটু খানিকটা চানাচুর নিয়ে নিলাম, নিয়ে চলে গেলাম ছাদে, কারণ বাচ্চাদের মতন চানাচুর খেতে আমার খুবই ভালো লাগে, ওই জন্য বিকেলবেলা ছাদে বসে বসে একটু চানাচুর খাবো, হাওয়া খাবো, ভালো লাগবে, ওই জন্য নিয়ে আসলাম। কিন্তু ছাদে এসে দেখলাম কি, এই যে কালকে ঝড় হয়েছিল, আর এইগুলো আমি মানে সব চারিদিকে মানে এগুলো সব গাছ লাগানো ছিল, তো নষ্ট হয়ে গেছিলো বলে এগুলো সাইড করে রেখেছিলাম, ভেঙে গেছিলো বলে, তো সেইগুলো এক সাইড করা ছিল, কিন্তু ঝড়েতে পুরো উড়ে এসে মানে সব চারিদিকে ছড়িয়ে গেছে। আর এটাও মানে এর ভিতরের থেকে সব খুলে গেছিলো। তো যদিও এটা আমি ব্যবহার করি না, ছাদেতে থাকে, কিন্তু তাহলে সব খুলে গেছিলো। এগুলোকে সব আবার গুছিয়ে জায়গা মতন রেখে দিলাম, আর গাছগুলো সব সোজা করে দিলাম। আর কালকের ছাদটাকে ঝাড় দিয়ে গেছিলাম, কিন্তু আবার এই ঝড় হয়ে আবার ছাদটা নোংরা হয়ে গেছে। আর এই যে কাপড় চোপড় অনেকটাই কেচেছিলাম, শুকিয়ে গেছে, সব তুলে নেব। তো অনেকক্ষণ বসে চারপাশটা ঘুরলাম, দিয়ে প্রায় সন্ধ্যা মতন হয়ে গেছে। আর এই যে সব মাঠে ছেলেপুলেরা খেলছিল, সেগুলো বসে বসে দেখছিলাম। এইভাবেই আমার দিনটা পার হয়ে যায়। সকালে নিচে কাজকাম করি, তারপর বিকালে উঠে ছাদে ঘোরাঘুরি করি, আর মাঠে সবাই খেলে সেইগুলো বসে বসে দেখি, ভালো লাগে। এইভাবেই দিনটা পার করে নিই, কী করবো, একা ঘরের মধ্যে থাকলে যা হয়। আর যখন ইচ্ছা হয় একটু মাঝে সাঝে বাইরে বার হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। সবাই ভিডিওটা দেখবে।